কেমন আছো সকলে জিজ্ঞেস করো তো সবাইকে, জিজ্ঞেস করো, বলো কেমন আছো সবাই। হাই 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 দিয়েছ? হাই ফুচি ফুচি দিতেছ? হুম, ফুচি দিতেছ তুমি? ফুচি দিতেছ? নমস্কার করো। হুম, প্রণাম। হুম, কি সুন্দর করে প্রণাম করতেছে, ভেরি গুড। কই যায় জায়গা প্রণাম করবার যে। হয়েছে হয়েছে, তুমি করো, তুমি করো, করছে, তুমি আবার করো, আবার করো তো।
হয়, এই যে করছি করছি, তুমি আবার করো, তুমি করো।
অনেক সুন্দর প্রণাম করছো তুমি, করেছো? এই যে ওইগুলা ওইগুলা এইগুলা এইগুলা কি হয় তোমার? এই যে এগুলা এগুলা কি হয়? হ্যাঁ, এগুলা কি হয়? কি হয় এগুলা? এগুলার নাম কি? কুত্তা। হ্যাঁ, কুত্তা বাচ্চা বলো তো দেখি, বলতে পারো নাকি?